দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে কয়েক হাজার মানুষকে সন্দেহভাজন অনুপ্রবেশকারী তকমা দিয়ে গোপনে বাংলাদেশের দিকে ঠেলে দিয়েছে বা পুশ ইন করেছে ভারত। শুধু তাই নয়, তাদের এই অমানবিক কার্যক্রম এখনও অব্যাহত রেখেছে। পাশাপাশি বেশ কিছু রোহিঙ্গাকেও ভারতীয় নৌবাহিনী জাহাজে করে আন্দামান সাগরে নামিয়ে দিয়ে মিয়ানমারের দিকে সাঁতরে যেতে নির্দেশ দিয়েছে, এমন ঘটনারও খবর পাওয়া গেছে। অথচ বাংলাদেশ থেকেও শুধু দু একটি চিঠি চালাচালি ছাড়া এসব ঘটনা প্রতিরোধে শক্ত কোনো অবস্থান নিতে দেখা যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, ভারত যে এইসব পদক্ষেপ নিচ্ছে তা সব ধরনের আন্তর্জাতিক আইন, রীতিনীতি ও সনদ লঙ্ঘনের শামিল। এমনকি ভারতের নিজস্ব আইনকানুন বা সংবিধানও এক্ষেত্রে মানার কোনো অভিপ্রায় দেখাচ্ছে না ভারত সরকারের পক্ষ থেকে। মানবাধিকার ও শরণার্থী অধিকার নিয়ে যারা কাজ করেন তাদের অনেকেই বলেছেন, সীমান্ত দিয়ে জোর করে অন্য দেশে ঠেলে দেওয়ার এই ধরনের ঘটনা বা পুশ ইন ভারত যে এই প্রথম শুরু করলো তা নয়, কিন্তু আগে বিচ্ছিন্নভাবে হলেও এই প্রথম এটাকে ব্যাপক জাতীয় স্তরের স্ট্র্যাটেজি বা কৌশল হিসেবে অনুসরণ করা হচ্ছে। এই কৌশলের অংশ হিসেবেই দিল্লি, রাজস্থান, জম্মু, গুজরাট, মহারাষ্ট্র ও তেলেঙ্গানা বা কর্ণাটকের মতো বিভিন্ন রাজ্য থেকে বাংলা ভাষাভাষী মুসলিমদের অনুপ্রবেশকারী হিসেবে সন্দেহ হলেই ঢালাওভাবে আটক করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিমবঙ্গ বা আসামের মতো রাজ্যে। তারপর সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর হাতে এই লোকজনদেরকে অমানবিকভাবে তুলে দেওয়া হয়। পরে তারাই রাতের অন্ধকারে বা বন্দুকের মুখে এদেরকে ঠেলে দিচ্ছে সীমান্তের অন্য পারে। এমন অসংখ্য ঘটনা ঘটেছে গত কয়েক মাস ধরে। এরই অংশ হিসাবে গত তেসরা জুলাই বৃহস্পতিবার ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ এয়ারক্রাফটে এরকমের আড়াইশো জন নারী পুরুষকে গুজরাটের ভাদোদারা থেকে এয়ারলিফট করে ভারতের উত্তর পূর্ব ভারতে এনে বিএসএফ এর কাছে হস্তান্তর করেছে বলে ভারতীয় গণমাধ্যমেই খবর প্রকাশ করা হয়েছে। ধারণা করা হচ্ছে তাদেরকেও এরই মধ্যে পুশিন করা হয়েছে অথবা করা হবে যে কোনো দিন। এসব ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বক্তব্য দিয়েছেন ভারতের বিশিষ্টজনরাও। দিল্লিতে South Asia Human Rights Documentation সেন্টারের নির্বাহী পরিচালক রবি নায়ার বলেছেন, অনেকটা যেন ভারত সরকার এই লোকগুলোকে সোজা কিডন্যাপ করে বর্ডারে নিয়ে এসে নোম্যান্স ল্যান্ডে ছেড়ে দিয়ে যাচ্ছে। অনুপ্রবেশকারীদের নিজ দেশে ফেরত পাঠানোর ক্ষেত্রে ভারত ও বাংলাদেশের মধ্যে যে নিজস্ব রীতিনীতি বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর আছে, সেটাও দিল্লি যে এখানে মানার কোনো ধার ধারছে না তা একেবারেই পরিষ্কার। আর সেটা করাও হচ্ছে বেশ খোলাখুলি। গোটা অপারেশন নিয়ে খুব একটা লুকোছাপাও যে আছে তাও নয়। কিন্তু প্রশ্ন হলো, আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ আইন ভেঙেও ভারত কেন আর কিভাবে এই বিতর্কিত পুশ ইন স্ট্র্যাটেজি লাগাতার চালিয়ে যাচ্ছে সে নিয়ে কথা বলছেন না কেউ।
ভারতের প্রথম সারির মানবাধিকার আইনজীবী নন্দিতা হাকসার বলেছেন, যেভাবে বাংলাদেশ বা মিয়ানমার থেকে আসা লোকজনদের সীমান্ত দিয়ে জোর করে ঠেলে দেওয়া হচ্ছে, সেটা স্পষ্টতই সেই আন্তর্জাতিক দায়বদ্ধতার লঙ্ঘন। তিনি আরও বলেছেন, এই মুহূর্তে আমেরিকা ও ইউরোপ আইন কানুনের ধার না ধরে যেভাবে তাদের দেশের অভিবাসীদের তাড়াতে উঠে পড়ে লেগেছে, তাতে ভারতকে তো তাদের কিছু বলার মুখই নেই। আর ভারতও সেই সুযোগ কাজে লাগিয়ে যাচ্ছে।